আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারসানা আক্তার মিথিলা। বাংলাদেশ সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। গতকাল জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাইডেন তার সরকারের এই সমর্থন ব্যক্ত করেন। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সকল ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। অধ্যাপক ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো সাহায্যে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে তাদেরকেও যুক্তরাষ্ট্র সরকারের পূর্ণ সহযোগিতা করা উচিত। বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালীন ও এরপর বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্টবুক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে উপহার দেন। অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধে ঔষধ ও কসমেটিক্স আইন বিষয়ক আলোচনা সভা গতকাল রংপুর জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সিভিল সার্জন মোস্তফা জামান চৌধুরী, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আবু সাইদ, ঔষধ প্রশাসন অধিদপ্তরের সহকারী পরিচালক আহসান হাবিব ও কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির রংপুর শাখার সভাপতি আব্দুল কাদের। এ সময় বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির নেতারা রেজিস্ট্রেশনবিহীন ঔষধ কিভাবে বাজারে আসে, কেন আসে, ডাক্তারদের কাছ থেকে স্যাম্পল কিভাবে দোকানে আসে, কার মাধ্যমে আসে, সে বিষয়গুলো খতিয়ে দেখার আহ্বান জানান। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে রাজধানী ঢাকায় গুলিবিদ্ধ হয়ে শহীদ নয়ন মিয়ার রুহের মাগফিরাত কামনায় গতকাল লালমনিরহাটে তার বাড়িতে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলার আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের দক্ষিণ গোপধার গ্রামে তার বাড়িতে এর আয়োজন করে উপজেলা যুবদল। নয়ন মিয়া গত চৌঠা আগস্ট রাজধানীর কাঁঠাল বাগানে গুলিবিদ্ধ হন। পরে আটচল্লিশ দিন হাসপাতালে চিকিৎসাধীন থেকে গত শুক্রবার তিনি মারা যান। জয়পুরহাটে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাবের সাথে প্রেস ক্লাব সদস্যদের মত বিনিময় অনুষ্ঠিত হয়েছে। পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে গতকাল এই মত বিনিময়কালে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল ও নিয়ন্ত্রণে রাখতে সাংবাদিকদের সহযোগিতার আহ্বান জানানো হয়।
লালমনিরহাট রংপুর মহাসড়কের তিস্তা সেতু টোলঘর এলাকা থেকে গতকাল দুই কেজি গাঁজা সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে লালমনিরহাট সদর থানা পুলিশ। এ সময় একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। মাদকদ্রব্য আইনে মামলা দায়েরের পর গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। লালমনিরহাট কালেক্টরেট মাঠে আগামী তিন, চার ও পাঁচই অক্টোবর তিন দিন ব্যাপী তাবলিগ জামায়াতের আয়োজনে জেলা ইজতেমা অনুষ্ঠিত হবে। গতকাল বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে ইজতেমা মাঠের প্যান্ডেল নির্মাণ কাজ শুরু হয়েছে। এবারও জেলার পাঁচ উপজেলা ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তের বিপুল সংখ্যক মুসল্লি এতে যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। খেলার খবর, ঘোড় দৌড়। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় গতকাল এক ঘোড় দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপজেলার দক্ষিণ খঞ্জনমারা আয়োজিত এই ঘোড় দৌড় প্রতিযোগিতার প্রথম দিনে গতকাল রৌমারী, রাজীবপুর ও চিলমারী উপজেলার বারোটি ঘোড়া অংশগ্রহণ করে। এর মধ্যে বিজয়ী চারটি নির্বাচিত ঘোড়া আগামী সাতাশে সেপ্টেম্বর চূড়ান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘু চাপ অবস্থান করছে, যার ফলে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থায় রয়েছে। এই মৌসুমি বায়ুর প্রভাবে আজ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে তাপমাত্রা কমতে পারে। আজ সকাল ছয়টা থেকে পরবর্তী ষাট ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক এ তথ্য জানান। তিনি বলেন, প্রথম বারো ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ স্থানে অস্থায়ী দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এ সময় দিন ও রাতের তাপমাত্রা এক থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এদিকে আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, পাবনা, বগুড়া, রাজশাহী, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ, দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা বেজে পাঁচ মিনিটে।